আচ্ছা ভাই,
হ্যাঁ বলেন।
আপনি একটা পাঞ্জাবি কিনবেন,
হ্যাঁ পাঞ্জাবি কিনলাম।
আপনার পাঞ্জাবির দাম হলো সাতানব্বই টাকা।
হ্যাঁ সাতানব্বই টাকা।
এখন আপনার আপনার কাছে টাকা নেই, আপনি কি করলেন?
হ্যাঁ
আপনি মার থনে নিলেন পঞ্চাশ টাকা হাওলাত, আপনার বাবার থনে নিলেন পঞ্চাশ টাকা হাওলাত, কত হইল?
হ্যাঁ নিলাম। হ্যাঁ একশো টাকা।
পাঞ্জাবি কিনলেন কত দিয়ে?
সাতানব্বই টাকা।
এখন আছে কত?
এখন আছে তিন টাকা।
এক টাকা দিয়ে দিলেন আপনার মায়ের, আর এক টাকা দিয়ে দিলেন আপনার বাবারে।
হ্যাঁ হ্যাঁ
এখন আপনার বাবা কত পাবে আপনার কাছে?
উনপঞ্চাশ টাকা।
আপনার মায়ের বাপে কত?
উনপঞ্চাশ টাকা।
আপনার কাছে আছে কত?
এক টাকা।
এখন আপনি উনপঞ্চাশ আর উনপঞ্চাশ কত?
উনপঞ্চাশ আর উনপঞ্চাশ হইতেছে আটানব্বই টাকা।
আর আপনার কাছে আছে কত?
এক টাকা।
কত হলো?
নিরানব্বই টাকা।
আর এক টাকা কই?
হ্যাঁ এক টাকা আটানব্বই টাকা নিরানব্বই টাকা।
হ্যাঁ বন্ধুগণ, যদি এই হিসাবটা আপনারা দিতে পারেন তো কমেন্ট করে জানাবেন, আর যদি না পারেন আগামী ভিডিওতে আপনারা উত্তর পেয়ে যাবেন।
এক টাকা কই গেল?